আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দারে, ওরে আমার উম্মতের দল, তোমরা শুনে নাও। যখন আল্লাহর নবী বলছেন এনজিল রব্বানা তাবারক ওয়া তাআলা, আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা রাত্রিতে রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। নেমে আসার পরে বান্দাদেরকে বলেন, কখন তিনি নেমে আসে হাদিসের পাতাতে তাও বিদ্যমান রয়েছে। নবী আমার বলছেন প্রত্যেক রাত্রিতে আল্লাহ এই দুনিয়ার আসমানে নেমে আসে যখন রাতটা তিন ভাগের দুই ভাগ অতিক্রম হয়ে যায়, আর শেষ ভাগে নবী আমার বলছেন আল্লাহ আসমানে দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে বলে, ও আমার বান্দারা, তোমরা কে কি অপরাধ করেছো তোমরা বলো, আমার কাছে তোমাদের অপরাধের বিষয় নেই, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব, তোমাদেরকে আমি মাফ করে দিব। এবার এই হাদিসটার সঙ্গে বাস্তবে মিলিয়ে নিন যে আল্লাহর নবী বলছেন যে আল্লাহ বান্দাদেরকে ক্ষমা চাওয়া ক্ষমা করার জন্য এই দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাদেরকে প্রত্যেকটা রাত্রি বলতে থাকে, বন্ধুরে, কিন্তু আমাদের সন্তানরা যদি আমাদের সঙ্গে রাগান্বিত হয়ে যায়, রাগান মানে রাগ অভিমান করে, বা আমরা যদি আমাদের বাবা মার সঙ্গে রাগ অভিমান করি, এই অবস্থায় বাবা মা কোনোদিন আমাদেরকে ডেকে বলে না, আয় তোদেরকে ক্ষমা করে দেব, আয় তোরা আমার কাছে ক্ষমা চা, তোদেরকে ক্ষমা করে দেব, বরং এ কথা বলে না, বরং তারা মনে মনে ভাবতে পারে। এই অবস্থাতে এবার আপনার সন্তান আপনার উপরে রাগান্বিত হয়ে কোথাও যেন চলে গেল, কয়েকদিন বাড়ি আসলো না, মনের ভিতরে বারবার আপনার মন যেন আনচান আনচান করে, ছেলে আমার কোথায় গেল, কি হলো, কি হবে, এরকম ভাবনা চিন্তায় মনে আপনার শান্তি নেই, খাবার খেতে গিয়েও যেন আপনার রুচিবোধ হচ্ছে না, খাবারে মন চাচ্ছে না। এমতো অবস্থায় গভীর রাত্রিতে শুয়ে শুয়ে আপনি ভাবছেন, না জানে আমার কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান আমার কোথায় গেল, খেতে পেল কি পেল না, এই ব্যাপারে ভাবনা চিন্তা করছেন। এরপরে আপনার ভিতরে এমন যেন রাগ হয়ে আছে, ছেলে আমার সঙ্গে এইরকম দুর্ব্যবহার করেছে, আমি তাকে আর বাড়িতে উঠতে দেব না, আমি তাকে আর বাড়ির মধ্যে বাড়ির ভিতরে আশ্রয় দেব না, আমার সহায় সম্পদ অন্যজনকে দিয়ে দেব, তবু যেন আমার সন্তানকে সহায় সম্পদ দিব না। এদিকে মনের রাগ হচ্ছে, এদিকে ছেলের ব্যাপারে আবার টেনশন হচ্ছে। এই অবস্থায় মনে করে নিন আপনার ছেলে বাড়ির ভিতরে বাড়িতে এমন সময় ফিরে আসছে গভীর রাত, এই অবস্থায় আপনি বাড়ির ভিতরে আছে, আপনার সন্তান যেন বাড়ির বাইরে আছে। এই অবস্থায় গভীর রাত্রিতে আম্মা বলে ডাক দিয়েছে, এদিকে আব্বা বলে ডাক দিয়েছে। আব্বা আম্মা ডাকটা শোনার সাথে সাথে আপনার কান যেন আপনাকে বলে দিল, এই ডাকটা তো আমার দুই নম্বর সন্তানের ডাক, যে সন্তান আমার কাছ থেকে রাগান্বিত হয়ে রাগ অভিমান করে বাড়ি থেকে পার হয়ে চলে গেছে, সেই সন্তান যেন এসে আব্বা আব্বা বলে ডাকছে। এদিকে মনে মনে আনন্দ হচ্ছে, ছেলে আমার বাড়ি এসেছে, কিন্তু উপরে উপরে ছেলেকে বলছে, তুই গিয়েছিলি তা আবার কেন ফিরে আসলি, তোর মতো ছেলের দরকার নেই, যা যা যা। এরকম ভাবনা চিন্তা আপনার মনের ভিতরে আসছে এবং বলছেন, এই অবস্থায় আপনার সন্তান যদি দেওয়ালের বাইরে থেকে বা দরজার বাইরে থেকে আব্বা আব্বা বলে কাঁদে, আব্বা আব্বা বলে ডাকে, আর আপনি বাড়ির ভিতরে আছেন, পৃথিবীতে এমন কোন নিষ্ঠুর বাপ আছে বলুন তো? ওই বাপ কি সন্তানের ডাক শুনে ঘরের দরজা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে থাকতে পারে? অসম্ভব, থাকতে পারে না। আপনার সন্তানের গায়ে যদি জামা কাপড়ের নোংরা আবর্জনা ময়লা লেগেও থাকে, আর আপনার শরীরে দামি পোশাক আছে, এরপরেও যদি আপনার সন্তান নোংরা জামা কাপড় নিয়ে এসে আব্বা বলে জড়িয়ে ধরতে চাই, মা বলে যদি জড়িয়ে ধরতে চায়, আপনি একবারও বলবেন না যে তোর গায়ে নোংরা আবর্জনা লেগে আছে, তো আমাকে জড়িয়ে ধরিস না, আমাকে স্পর্শ করিস না, এমন কথা বলবেন না। বরং সন্তান এসেছে, বুকের সঙ্গে জড়িয়ে ধরে সন্তানও কান্না করবে, বাপও কান্না করবে। আর এই অবস্থায় বাপ বলবে, বেটা রে, তুই কেন গিয়েছিলি বল বল বল, আমার সঙ্গে এ ব্যবহারটা তুই কেন এবার করলে বল, যদি আমার সঙ্গে ব্যবহারটা তুই এমন কোট না করতিস তোকে বাড়ি থেকে বার করে দিতাম না। সন্তান এবার বলবে, আব্বা আমি ভুল করেছি, অন্যায় করে ফেলে দিয়েছি। এ কথা যখনই বলবে, সন্তানের ভুল অন্যায় স্বীকার করার সাথে সাথে বাপ তখন বলবে, ছেলেরাই বাপের কাছে ভুল করে অন্যায় করে, অতএব আর ভবিষ্যতে যেন এমন করবে না। এ কথা বলে সন্তানের সঙ্গে বাপের আগের যা মিল ছিল সেই রকম ভাবে মিল হয়ে যায়, হয়ে যায় কি যায় না, হয়ে যায়, হয়ে যাওয়ার কথা হয়ে যাবে। বন্ধুরে আমার, বাপের সঙ্গে সন্তানের যতই ভাব ভালোবাসা হোক না কেন, যতই প্রেম ভালোবাসা হোক না কেন, যতই মায়া আদর যত্ন থাকুক না কেন, কিন্তু